চলো বাবুর একসঙ্গে সালাম করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
শবনম লস্কর।
শবনম লস্কর। বলতে পারবে অজুর সুন্নাত সমূহ? 1 থেকে 6 পর্যন্ত বলো দেখি।
অজুর সুন্নাত সমূহ। 1 অজুর নিয়ত করা, 2 বিসমিল্লাহ পড়ে অজু শুরু করা, 3 উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা, 4 মেসওয়াক করা, আর যদি মেসওয়াক না থাকে আঙুল দিয়ে দাঁত পরিষ্কার করা, 5 তিনবার কুল্লি করা, 6 তিনবার নাকে পানি দেওয়া।
সম্মানিত সুধী, আমরা শুনছিলাম অজুর সুন্নাত সমূহ। বলেন তো, অজুর সুন্নাত সাধারণত কেউ খেয়াল রাখে? খেয়াল করে না। আমাদের শিক্ষকেরা মেহনত পরিশ্রম করে করে বাচ্চাদের মেধায় এগুলো ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। এজন্যই হয়তো ভবিষ্যতে যদি ভাই একটা সুন্নত আদায় করে, সুন্নাত যদি একটা সুন্নত আদায় করে, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে 100 শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। 100 শহীদ কত জানেন? 100 শহীদের সওয়াব মানে যে সমস্ত ব্যক্তিরা, সাহাবীরা দিনকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছানোর জন্য নিজেদের গলা কেটে, নিজেদের রক্ত ঝরিয়ে কালো মাটিকে লাল করে দেখিয়ে গিয়েছেন, এরকম গলা কাটা ব্যক্তি 100 জন শহীদ হয়ে গেলে, মারা গেলে তাদের আমলনামায় যে সওয়াব হবে, যদি আপনি ওযু করার পূর্বে একটু মেসওয়াক করেন বা যে সুন্নতগুলো বলে বলে গেল, যদি একটা সুন্নত আদায় করেন, সেই সওয়াব তার আমলনামায় লেখা হবে। একবার সুবহানাল্লাহ বলা যাবে না জোরে? এবার আমরা জিজ্ঞাসা করবো রোজিনা খাতুনকে, ওজুর সুন্নাত সমূহ 7 থেকে 13 পর্যন্ত।
7 হাত ও পা ধোয়ার সময় আঙুল সমূহ খেলাল করা। 8 প্রত্যেক অঙ্গকে তিনবার ধৌত করা। 9 একবার পূর্ণ মাথা মাসা করা। 10 মাথা মাসার সাথে সাথে উভয় কান মাসা করা। 11 অঙ্গ প্রত্যঙ্গ সমূহকে একের পর এক ধৌত করা। এক অঙ্গের পর অন্য অঙ্গ সাথে সাথে ধৌত করা। 12 ধারাবাহিকতার সাথে অজু করা। 13 অজুর পর দোয়া পড়া।
জাযাকাল্লাহু খাইরান ওয়া হাসানা জাযা। আবু, তোমার নাম?
মদিনা খাতুন।
মদিনা খাতুন।
নামাজ পড়ো?
জি হ্যাঁ।
নামাজ ভঙ্গের কারণ কি বলতে পারবে?
জি হ্যাঁ।
শোনাও দেখি।
নামাজ ভঙ্গের কারণ সমূহ। এক, নামাজ অবস্থায় কথাবার্তা বলা, ইচ্ছাকৃত হোক বা ভুল কমে হোক, কম হোক বা বেশি। দুই, নামাজের বাইরে কোনো ব্যক্তির দোয়াতে আমিন বলা। তিন, কোনো কষ্ট বা ব্যথার কারণে কাতরানো অথবা আহ ও শব্দ করা। চার, নামাজ পড়া অবস্থায় কোনো কিছু খাওয়া। পাঁচ, কোরআন মাজিদ পড়ার সময় এমন ভুল করা যার দ্বারা অর্থ পরিবর্তন হয়ে যায়। ছয়, কোরআন শরীফ দেখে পড়া। সাত, কোরআন মাজিদ পড়ার সময় এমন ভুল করা যার দ্বারা দর্শকেরা মনে করে যে এই ব্যক্তি নামাজের মধ্যে নেই। আট, কিবলার দিক থেকে বিনা কোনো কারণে বক্ষ ঘুরিয়ে নেওয়া। নয়, অপবিত্র স্থানে সেজদা করা। 10, নামাজের কোনো ফরজ ত্যাগ করা। 11, ইমামের স্থান হতে আগে এগিয়ে যাওয়া।
অসংখ্য ধন্যবাদ সালিকা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থী এবং শিক্ষকগণদেরকে। আমরা দেখছিলাম বাচ্চাদের ব্রেনগুলো যেন একেবারে কম্পিউটার। তিনটে বাচ্চা যেভাবে শোনালো হুজুর, মানে একদম বেঁধেও যায়নি। এই জন্য আমরা সম্মান করি সালিকা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের। সত্যি আজকের আমি নিজেও খুবই আনন্দ লাগছে আমার, খুবই ভালো লাগছে। আর আপনাদের বিশেষ করে বাচ্চাদের প্রতিভাগুলো দেখে। ঠিক আছে, এবার আমরা ডেকে নেব রেশমি লস্কর। তোমার নাম কি রেশমি লস্কর? অজু ভঙ্গের কারণ বলতে পারবে?
জি হ্যাঁ।
শোনাও দেখি।
অজু ভঙ্গের কারণ সমূহ। আটটি কারণে অজু ভঙ্গ হয়ে যায়, যাকে নাকিজে অজু বলে। এক, পেশাব পায়খানা করা, অতঃপর ওই দুই স্থান দিয়ে কোনো কিছু বের হওয়া। দুই, বায়ু নির্গত হওয়া। তিন, শরীরের কোনো স্থান হতে রক্ত অথবা পুঁজ বেরিয়ে গড়িয়ে পড়া। চার, মুখ ভরে বমি করা। পাঁচ, চিত হয়ে অতঃপর হেলান দিয়ে ঘুমানো। ছয়, অসুস্থতা অথবা অন্য কোনো কারণে বেহুশ হয়ে পড়া। সাত, পাগল হয়ে যাওয়া। আট, নামাজে অট্ট হাসি হাসা।
মাশাআল্লাহ। এবার আমরা মাইক্রোফোন তুলে দেব রবিনা খাতুন। তোমার নাম রবিনা খাতুন? কোন ক্লাসে পড়ো? মাইকে বলো।
কোন ক্লাসে পড়ো?
7।
বাংলা 7। আর দ্বীনিয়াত মুনাজ্জাম মুক্তব কোন ইয়ারে?
Fourth year B.
Fourth year B. তো আমাদের 5 ইয়ার কমপ্লিট করতে আর মাত্র একটা বছর সময় বাকি আছে, আর এই বাচ্চাটা 7-এ পড়ে। তো আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষাটা ঠিক একদম পুরো আমরা 5 থেকে 6 বছরের মধ্যে দেওয়া শুরু করি। 5 থেকে 6 বছর একটু হিসাবটা মিলিয়ে দেখেন তো, প্রাথমিক কোর্স কমপ্লিট করতে আপনার 5টা বছর সময় লাগে, তাই না? 5 বছর আমাদের সময় লাগে প্রাথমিক কোর্স কমপ্লিট করতে। তো এই বাচ্চাটা পড়ে 7, আর 1 বছর বাকি। সুতরাং একটা বাচ্চার ওই 12 থেকে 13 বছরের মধ্যে বা 14 থেকে 15 বছর, ঠিক এর মধ্যে মধ্যে আমরা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের সিলেবাস প্রাথমিক কোর্সটা আমরা ওই বাচ্চার মেধায় আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। দিনের প্রাথমিক জ্ঞান যতটুকু হারাম হালাল জায়েজ নাজায়েজ চলা, সামাজিকতা, নৈতিক শিক্ষা যতটুকু তার প্রয়োজন ততটুকু এই বাচ্চা বেলায় ছোট্টবেলায় আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত সুধী, এবার আমরা দেখব ওই রুবিনা খাতুনের মুখ থেকে শুনবো গোসলের ফরজ সমূহ। বলতে পারবে? ঠিক আছে, বলে শোনাও।
গোসলের সুন্নাত সমূহ: ১. পবিত্র হওয়ার নিয়ত করা। ২. উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা। ৩. লজ্জাস্থান ধৌত করা। ৪. শরীরে কোনো অংশে নাপাকি লেগে থাকলে তা ধৌত করা। ৫. অজু করা। ৬. তিনবার সমস্ত শরীরে পানি প্রবাহিত করা। ৭. প্রথমে মাথায়, অতঃপর ডান কাঁধে, তারপর বাম কাঁধে পানি প্রবাহিত করা। ৮. গোসলের সময় সমস্ত শরীরকে ঘষে ধৌত করা।
মাশাআল্লাহ। দেখি মাইক্রোফোন এপারে দাও। তোমার নাম কি আব্বু?
মামনি খাতুন।
মামনি খাতুন, পঞ্চ নামাজ শোনাতে পারবে?
জি হ্যাঁ।
বলো।
পঞ্চ নামাজ প্রত্যেক মুসলমান নারী ও পুরুষের উপর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। ১ ফজর, ২ জোহর, ৩ আসর, ৪ মাগরিব, ৫ ইশা। ১ ফজরের নামাজ ৪ রাকাত, ২ রাকাত সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত ফরজ। ২ জোহরের নামাজ ১২ রাকাত, ৪ রাকাত সুন্নতে মুআক্কাদা, ৪ রাকাত ফরজ। ২ রাকাত সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত নফল। ৩ আসরের নামাজ ৮ রাকাত, ৪ রাকাত সুন্নতে গায়ের মুআক্কাদা, ৪ রাকাত ফরজ। ৪ মাগরিবের নামাজ ৭ রাকাত, ৩ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত নফল। ৫ ইশার নামাজ ১৭ রাকাত, ৪ রাকাত সুন্নতে গায়ের মুআক্কাদা, ৪ রাকাত ফরজ, ২ রাকাত সুন্নতে মুআক্কাদা, ২ রাকাত নফল। ৩ রাকাত বিতির ওয়াজিব, ২ রাকাত নফল।
তারপরে দাও। আচ্ছা, তুমি নামাজের মকরুহ সময় সমূহ একটু বলে শোনা দেখি।
নামাজের বাইরে 7টি ফরজ, যেগুলোকে শারাইত বলে। 1, শরীর পাক হওয়া। 2, কাপড় পাক হওয়া। 3, সতর ঢাকা। 4, জায়গা পাক হওয়া। 5, নামাজের সময় হওয়া। 6, কিবলার দিকে মুখ করা। 7, নিয়ত করা।
এবারে আমরা রুকাইয়া সর্দার, তোমার নাম কি?
রুকাইয়া সর্দার।
নামাজের মকরুহ সময় সময় একটু বলে শোনাও দেখি।
নামাজের মাকরুহ সময় সমূহ তিনটি সময় এমন আছে যে সময় সমূহে কোনো ধরনের নামাজ পড়া জায়েজ নেই, চাই ফরজ নামাজ হোক কিংবা নফল নামাজ, আদা হোক অথবা কাজা। 1, সূর্য উদিত হওয়ার সময় থেকে সূর্য উপরে আসা পর্যন্ত প্রায় 20 মিনিট। 2, সূর্য একেবারে মাথার উপরে আসার পর থেকে ঢলে যাওয়া পর্যন্ত প্রায় 5 মিনিট। 3, সূর্য হলুদ বর্ণ ধারণ করার পর থেকে অস্ত যাওয়া পর্যন্ত প্রায় 20 মিনিট।
মাশাআল্লাহ। বাবু, তোমার নাম?
মীর আতিকা।
মীর আতিকা, ইস্তিনজার নিয়ম কানুন বলে শোনাতে পারবে?
জি হ্যাঁ।
বলো।
ইস্তিনজার বর্ণনা: পেশাব পায়খানা করার পর যে অপবিত্রতা লজ্জাস্থানে লেগে থাকে তা পরিষ্কার করাকে ইস্তিনজা বলে। ইস্তিনজার নিয়ম: পেশাব করার পর মাটির তিনটি ঢিলা অথবা টিস্যু পেপার দ্বারা পেশাবকে শুকিয়ে নিয়ে পানি দ্বারা ধৌত করে নেবে। পায়খানা করার পর মাটির তিনটি ঢিলা অথবা টিস্যু পেপার দ্বারা উক্ত স্থানকে পরিষ্কার করে নেবে। এরপর পানি দ্বারা ধৌত করা উচিত।
বাবু, গোসলের ফরজ সব বলে শোনাও দেখি।
গোসলের ফরজ তিনটি। 1, একবার ভালোভাবে কুল্লি করা। 2, একবার নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো। 3, একবার সমস্ত শরীরে এরূপ পানি প্রবাহিত করা, যেন এক চুল পরিমাণ স্থান কোথাও শূন্য না থাকে।
আবু, তোমার নাম?
মিসবা খাতুন।
মিসবা খাতুন, অজুর ফরজ বলতে পারবে?
জি হ্যাঁ।
বলো।
এক, কপালে চুল থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া। 2, উভয় হাত কনুইসহ একবার ধোয়া। 3, একবার এক চতুর্থ মাথা মাসা করা। 4, উভয় পা টাকনুসহ একবার ধৌত করা।
মাইক্রোফোন দাও সিমরান মোল্লার কাছে। সিমরান মোল্লা বাবু, তুমি নামাজের আরকান 1 থেকে 3 পর্যন্ত বলে শোনাতে পারবে? বলো।
নামাজের আরকান। নামাজের ভেতরে ছয়টি ফরজ, যেগুলোকে আরকান বলে। এক, তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা। দুই, কিয়াম করা অথবা সোজা হয়ে দাঁড়ানো। তিন, কেরাত পড়া।
আবু, তারপরে করে তুমি শোনাও, বলো দেখি।
4 রুকু করা। 5 দুই সেজদা করা। 6 শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ বসা।
সম্মানিত সুধী, এখন আমরা স্টেজের উপরে যে সমস্ত শিক্ষার্থীদেরকে দেখছি, third year B section, third year B section.
Hello hello, এখন এদের হাতে পুরস্কার তুলে দেবেন কাজী মনিরুজ্জামান, শালিকা মতি মসজিদ কমিটির সম্পাদক। অনুরোধ করছি আপনি ডায়াসে চলে আসুন। কাজী ইমতিয়াজ হোসেন,
আপনিও চলে আসুন। মুন্সি মহিউদ্দিন সাহেব, আমাদের মক্তব মসজিদের সভাপতি সাহেব মুন্সি মহিউদ্দিন সাহেব, সম্পাদক কাজী মনিরুজ্জামান সাহেব ও কাজী ইমতিয়াজ সাহেব। প্রথম স্থান অধিকার করেছে
রোজিনা খাতুন। প্রথম স্থান অধিকার করেছে রোজিনা খাতুন।
কাজী মনিরুজ্জামান সাহেব প্রথম স্থান অধিকারী হাতে প্রাইজ তুলে দিচ্ছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মদিনা খাতুন। মদিনা খাতুনের হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের সভাপতি মুন্সি মহিউদ্দিন সাহেব। তৃতীয় স্থান অধিকার করেছে মীর আতিকা। মীর আতিকার হাতে প্রাইজ তুলে দিচ্ছে কাজী ইমতিয়াজ হোসেন, কাজী ইমতিয়াজ হাসান। এই ব্যাচের ভিতরে আমলে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে রেশমি লস্কর। রেশমি লস্কর হাতে প্রাইজ তুলে দিচ্ছে কাজী মনিরুজ্জামান সাহেব। প্রেজেন্টে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে রুকাইয়া সর্দার। রুকাইয়া সর্দার হাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের সভাপতি মুন্সি মহিউদ্দিন সাহেব। প্রেজেন্টে সর্বোচ্চ নাম্বার, সরে যাও। বাকি সকলের হাতে প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করব কাজী ইমতিয়াজ হাসান সাহেবকে। ধরো।
এখন আপনাদের সম্মুখে এই ব্যাচ প্রদর্শনীর পরে আমরা ছোট্ট একটি islamic নাটক দেখাতে চলেছি, যে islamic নাটকের নাম হলো মক্তবের গুরুত্ব। মক্তবের গুরুত্ব সম্পর্কে একটি islamic নাটক অর্থাৎ মোকালামা পরিবেশন করার জন্য হাদিসা গ্রুপকে ডেকে নেব। তোমরা চলে যাও।